আমরা সবাই জানি ক্যান্সারের চিকিৎসা অনেক ব্যয়বহুল, কিন্তু সরকারি পর্যায়ে ক্যান্সারের চিকিৎসা অনেকটাই কম হয়ে থাকে। তাই আমরা আজকে কথা বলবো সরকারি কোন কোন হাসপাতালে ক্যান্সারের পূর্ণাঙ্গ চিকিৎসা হয়ে থাকে। প্রথমেই রয়েছে জাতীয় cancer গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল, মহাখালী, ঢাকা। এটি ঢাকার মহাখালীর টিবি গেটে অবস্থিত। এটি বাংলাদেশের সবচেয়ে বড় cancer হাসপাতাল। এখানে chemotherapy, radiotherapy, cancer surgery, indoor এবং ডে কেয়ার সেবা রয়েছে। এখানে শিশু cancer সহ সকল ধরনের ক্যান্সারের চিকিৎসা করা হয়। দ্বিতীয় নম্বরে রয়েছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বা সাবেক পিজি হাসপাতাল, শাহবাগ, ঢাকা। এটি শাহবাগ মোড়ে অবস্থিত। এখানেও আপনার ক্যান্সারের পূর্ণাঙ্গ চিকিৎসা পেয়ে যাবেন। Chemotherapy, radiotherapy, cancer surgery, indoor, day care এবং শিশু cancer সহ সকল চিকিৎসা এখানে পেয়ে যাবেন। তৃতীয় নম্বরে রয়েছে Dhaka medical কলেজ হাসপাতাল, ঢাকা। এখানেও ক্যান্সারের পূর্ণাঙ্গ চিকিৎসা রয়েছে। Chemotherapy, radiotherapy, cancer surgery, indoor এবং ডে কেয়ার সার্ভিস, শিশু cancer সহ সকল ধরনের ক্যান্সারের চিকিৎসা রয়েছে এই হাসপাতালে। এই হাসপাতালগুলোতে ক্যান্সারের কেমোথেরাপির যে ওষুধগুলো থাকে, কিছু কিছু ঔষধ সরকারিভাবে সাপ্লাই থাকে, তাই এই হাসপাতালগুলোতে ক্যান্সারের খরচ বা কেমোথেরাপির খরচ অনেকটাই কম হয়ে থাকে। এই হাসপাতালগুলোতে সরকারি ছুটির দিন ব্যতীত যে কোনো দিন সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত cancer বিভাগে ডাক্তার দেখিয়ে আপনি সেবা নিতে পারবেন। তাছাড়া ঢাকার বাইরে যেমন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, সিলেট MAG Osmani medical college হাসপাতাল, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল, রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল, বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালে অনকোলজি বা cancer বিভাগ রয়েছে। এই হাসপাতালগুলোতেও আপনারা ক্যান্সারের চিকিৎসা পেয়ে যাবেন। তবে পূর্ণাঙ্গ চিকিৎসার জন্য মহাখালী cancer হাসপাতাল, pg hospital শাহবাগ ঢাকা এবং Dhaka medical কলেজ হাসপাতাল বেস্ট। মনে রাখবেন, cancer মানে শেষ নয়। সময় মতো সঠিক হাসপাতালে চিকিৎসা নিলে cancer ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের জানিয়ে দিতে শেয়ার করুন। এই ধরনের স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।